স্বাগতম। আপনি দেখছেন NeozBangla, নতুন যুগের বাংলা সংবাদ। নড়াইলের কালিয়ায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। প্রতিপক্ষের হামলায় নিহত হয়েছেন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাসুদ শেখ। মাত্র এক রাতের বিরোধী কেড়ে নিল একজন নেতার প্রাণ। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে নড়াইলের কালিয়া উপজেলার বাবরাহাঁচলা ইউনিয়নের সুক্ত গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত সাড়ে নটার দিকে গ্রামের খেলার মাঠে মোবাইল কেনাবেচা নিয়ে একটি তর্ক বিতর্ক শুরু হয়। প্রথমে তা ছোট বিষয় মনে হলেও বিরোধ দ্রুত মারাত্মক রূপ নেয়। খেলার মাঠ থেকে বাড়ি ফেরার পথে প্রতিপক্ষের লোকজন সুক্তগ্রাম গোরস্থানের পাশে মাসুদ শেখের উপর হামলা চালায়। দেশীয় অস্ত্র ও হাতুড়ি দিয়ে তাকে এলোপাথাড়ি কুপিয়ে গুরুতর জখম করা হয়। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে KaliaUpazila স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। কিন্তু অবস্থার অবনতি হলে সেখান থেকে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। দীর্ঘ চিকিৎসার পর আজ মঙ্গলবার সকাল সাড়ে নটার দিকে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন মাসুদ শেখ। তিনি বাবরাহাচলা ইউনিয়নের সুক্ত গ্রামের মৃত সবুর শেখের ছেলে এবং স্থানীয় স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ছিলেন। কালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন জানান, এখনও পর্যন্ত কোনো মামলা হয়নি, তবে ঘটনার তদন্ত চলছে। পুলিশ বলছে, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্তের কাজ চলছে। এদিকে মাসুদ শেখের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্বজনরা বলছেন, একটা ছোট কথা কাটাকাটির জন্য মানুষ এমন নিষ্ঠুর হতে পারে, ভাবতেই কষ্ট হয়। স্থানীয়রা দাবি করছেন, যত দ্রুত সম্ভব দোষীদের গ্রেপ্তার করে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। একটি ছোট বিরোধ, এক রাতের ঘটনা, শেষ হলো এক রাজনৈতিক নেতার জীবন। প্রতিদিনের এমন সহিংসতা প্রশ্ন তোলে, আমরা কি সত্যিই নিরাপদ? আপনার মতামত জানাতে ভুলবেন না। রাজনৈতিক সহিংসতা থামাতে কি করা উচিত বলে আপনি মনে করেন? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর এমন বাস্তব নির্ভরযোগ্য সংবাদ জানতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন NeozBangla, নতুন যুগের বাংলা সংবাদ।